অতীত এবং বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আমার কাছে অনেকটা শঙ্কিত করেছেন।
হ্যাঁ।
বিষয়টা
কি?
দেশটা যেন এখন এই বক্তব্যের মধ্যে বিভিন্নভাবে বিভিন্নভাবে দেখলাম দেশের যেন স্বাধীনতা নাই, দেশটা যেন ভারতের অন্তর্গত হয়ে গিয়েছে।
না না না, আমি পল্টন পল্টন।
আজকের সমস্ত বক্তব্যরা সমস্ত বক্তব্য ম্যাক্সিমাম জায়গায় ছিল ভারতের আগ্রাসন নীতি নিয়ে, ভারতীয় সম্প্রসারণবাদ নিয়ে। আমরা বলতে চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, এ বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের তাবেদারির জন্য নয়। জিয়াউর রহমান দেশকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন ভারতের সম্প্রসারণবাদীদের আধিপত্য বিস্তারের জন্য নয়। ভারত বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল দিল্লি থেকে পিন্ডির রাজত্ব করার জন্য নয়। আজকে দেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন, আজকে গণতন্ত্রকে নির্বাসনে নেওয়া হয়েছে, দেশের স্বাধীনতাকে অন্যের হাতে তুলে দেওয়া হয়েছে, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে, দেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করে আজকে নতুন ভাবে বাকশালের মতো করে দ্বিতীয় বাকশালের রাজত্ব কায়েম করা হয়েছে। যতই হত্যা করা হোক, যতই গ্রেপ্তার করা হোক, যতই হুমকি দেওয়া হোক, যতই নির্দিষ্ট নির্বাচন নিষ্ঠুরভাবে আচরণ করা হোক, বাংলাদেশের মানুষ কোন ক্রমেই স্বৈরাচারী শেখ হাসিনার শাসনকে মেনে নেবে না, প্রত্যাখ্যান করেছে। সেই সাত তারিখে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে আহ্বান করেছিলেন, আমরা কোন সহিংসতার মধ্য দিয়ে নয়, আমরা কোন বলপ্রয়োগ নীতির মধ্যে দিয়ে নয়, আমরা একটি সহিংসতার মধ্যে ব্যতিক্রম ভাবে আমরা এই স্বৈরাচারিক সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন গণতন্ত্র রক্ষা করার জন্য, জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হয়েছিল এদেশের মানুষের, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য।